Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আপাতত এখন একটু ভালো আছি। গতকালকে আমার শরীরটা খুব খারাপ ছিল, সারাদিন আমি শোয়া ছিলাম। তো আমি সেই দুপুর থেকে শোয়ার রাত দশটার সময় উঠেছি, এতটাই শরীর খারাপ ছিল। তো আমার অবর্তমানে, মানে আমি শুয়ে রয়েছি, কোনো কাজ করতে পারছি না। তো সেই অবর্তমানে আমার মেয়ে কি করেছে, কি কাণ্ড ঘটিয়েছে, চলো তোমাদেরকে আমি দেখাই। সত্যি কালকে আমি ভীষণ আপসেট ছিলাম যে সারাদিন আমি কোনো লাইভ করিনি আর কি। তো দিনে সকাল এগারোটার বিকেল পাঁচটায় দুটো লাইভ করি আমি, সেটাও করতে পারিনি। তো যাই হোক, একটু নয়েজ আসছে, মানে চারপাশ থেকে একটু ম্যানেজ করে নিয়ে চলো তোমাদেরকে দেখাই যে আমার মেয়ে কী কাণ্ড ঘটিয়েছে কালকে আমার অবর্তমানে। এই দেখো, এই যে সেই কাণ্ড, চলো তোমাদেরকে এখন একটু দেখাচ্ছি। এই যে দেখো, ওর হচ্ছে ওর মিনি কিচেনের একটা কড়াইয়ের খুব শখ ছিল, সেটা আমি কিনে দিয়েছিলাম। আর এই দেখো, কালকে ও গোলা রুটি খাবে, ঠিক আছে, গোলা রুটি খাবে বলে দেখো গোলা রুটি করেছে, আর এই কড়াইতে করেছে। দেখো একটু এই কড়াই, দেখো একটু এই কড়াইটার অবস্থা। তো যাই হোক, আমি যখন রাত্রে আমি যখন উঠেছি তখন বলছে, মা জানো তো আমি একটা কাজ করেছি। আমি বলছি কী করেছিস তুই? বলছে যাও রান্নাঘরে গিয়ে দেখো যে আমি কি করে ফেলেছি। ওমা, রান্নাঘরে এসে দেখি নতুন কড়াইটার এরকম অবস্থা করে দিয়েছে। এবার বলো, এই যে কড়াইটার এরকম অবস্থা করে দিয়েছে, আমি কি করে এটা পরিষ্কার করবো, এটা তোমরা একটু বলো। তাহলে বোঝো ছেলেমেয়েরা মায়ের অবর্তমানে ছেলেমেয়েরা কি কি কাণ্ড ঘটাতে পারে। তো যাই হোক, এটা এখন করে ফেলেছে, কোনো মানে অনেক ঘষাঘষির পর এটাকে আবার আগের পর্যায়ে আনতে হবে আর কি।